এই গাইস, আসসালামু আলাইকুম, আমি তাসিন।
আমি নোমান।
আমি জুনায়েদ।
আর আজকে এসেছি এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই কাকার থেকে খিচুড়ি খেতে।
খিচুড়ি খেতে। এনার ভিডিওগুলো অনেক ভাইরাল হয়েছে ইদানিং ইউটিউবে, আপনারাও জানেন, আমরা যে ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে, কারণ এনার খিচুড়ি অনেক জনপ্রিয়, 10 টাকা করে। নাকি এখন দাম বেড়ে 20 হইতে পারে। আমরা কাকার সাথে যখন কথা বলবো তখন জেনে নিব।
চলুন তাহলে দেখা যাক। চল।
খিচুড়ি জুমান জুমান মেরা লো।
কাঠি পোলাও কার ভাই? কাঠি পোলাও
চালু করে দেন
ভাই
আঙ্কেল।
আপনি কোনটা নেবেন?
এই দাঁড়া, কথা বলতেছে না।
আচ্ছা, 20 টাকার একটা পার্সেল, 20 টাকার একটা, এটা পার্সেল,
দিয়ে 30।
পার্সেল, পার্সেল একটা।
দাঁড়ান, আমার বলছেন তো আগে এগুলো দিয়ে নিই, দিয়ে তোমারই থাকবে।
এইসব
আজকে কোনটার দাম আর এটা ভালো মনে পাওয়া যায়নি কি?
তাহলে আপনি হাফ পোলাও বিল এখানে দেন। এই যে বিলটা
যেটা দিয়ে ধরুন বেড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা, আগে না,
আঙ্কেল কোনটার দাম কত করে?
বলেন,
হ্যাঁ একটু বললেন।
হাফ প্লেটের দাম, ফুল প্লেটের দাম, বিরিয়ানি, তারপরে
এই আমার হাতে দেখছেন এটার দাম 20 টাকা।
এটা 20 টাকা।
এটার দাম 20 টাকা,
এটার সাথে কি কি পাওয়া যাচ্ছে?
এটার সাথে 20 টাকা শুধু আপনি মরিচ বাটা ভরতে হবে, এখন 40।
হ্যাঁ, এখন 40,
40।
এখন 40।
আরেকটা কি
আর পোলাও আঙ্কেল, পোলাও
অর্ডারটা লইছি। পোলাও এখানে দেখেন 50 টাকা প্যাকেট আছে।
এগুলি প্রত্যেকটা 50 টাকা করে।
হ্যাঁ, প্রত্যেকটা 50 টাকা। এটা 60 টাকা, এই যে দেখছেন, এটা 60, এটা 60।
এটা 60। আর ভুনা খিচুড়ি
এটা 60।
ভুনা খিচুড়ি আপনি ভর্তা দিয়ে 30, গরু দিয়ে 100, মুরগি দিয়ে 60।
গরুতে 100, মুরগিতে 60।
60। আর আঙ্কেল যদি পার্সেল নেওয়ার সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ,
সব ব্যবস্থা আছে। পার্সেলে ওয়ান টাইম আছে, আপনার বাটি আছে, কোনটা নেবেন আপনি? চিকেন
এই যে কি কি প্রকার?
পার্সেল নিলে কত করে পড়বে?
একই দাম, পার্সেল খান এখানে একই প্রাইস, কম বেশি নাই।
আচ্ছা,
আপনি পার্সেলের যে প্রাইস, ভর্তা একটাই, ফ্রি সার্ভিস তো একটাই।
আর এই যে কি ভর্তা কি একটাই মরিচ ভর্তা? ও
মরিচ বলতে না।
এই লাইটটা লাগাই দে।
আর আঙ্কেল তাহলে
তাহলে এই যে,
আঙ্কেল, খিচুড়ির সাথে চিকেন কত পড়বে?
চিকেন 20 টাকা পিস, কাঠি 30 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, তাহলে তিনটা নেই।
হ্যাঁ,
একটা দিব না 40 টাকারটা নরম খিচুড়ি চিকেন
কতটা?
খিচুড়ি দাও
40
40 টাকারটা দিন।
না, 20 টাকার খিচুড়ি দাও।
খাবেন?
জি।
20 টাকারও খিচুড়ির ব্যবস্থা আছে।
এই যে আপনার 20 টাকার খিচুড়ি।
এই যে 20 টাকার খিচুড়ি।
এটা কি নরম খিচুড়ি?
আচ্ছা,
চুলাটা কমায় দে, আর নাহলে চুলাটা গরুর গোস্ত ঢুকায় দে বুদ্ধি করে। ওটা প্লেট কোথায়? এটা 30 টাকা প্লেট।
আঙ্কেল আমাদের
এই যে আপনাদের দেখাইতেছি, তাই না?
হ্যাঁ,
আর সাথে কি 20 টাকা দামের চিকেন দিব না বেশি দামের দিব?
20 টাকার চিকেন দেন।
20 টাকা দেবেন।
20 টাকা দামের চিকেন দিব। এই যে আপনার চিকেন খিচুড়ি 40 টাকা।
সেটা 40 টাকা,
বানা বানা। এটা 40 টাকা একটা প্লেট।
এক প্লেট 40 টাকা চিকেন আর খিচুড়ি।
জুনায় দাও, জুনায় দাও, দাও দাও।
আপনাদেরকে আরো দিব, আরো দিব, আরো দিব আপনাদেরকে।
ধর ধর, হ্যাঁ আর 2 প্লেট।
আরো দুই প্লেট, আরো দুই প্লেট।
চামিচ নাই রে, চামিচ নাই, এদিকে একজন পাঠা।
ওই চেয়ারে যাও।
আপনার আরেক প্লেট চিকেন খিচুড়ি 40 টাকা। খাইলাম।
এই যে তিনটা আমাদের খিচুড়ি, এখন খেয়ে দেখি কেমন। দেখছে তুই আলো করে ভাই, একটু তাকাইস মাকাইস না, আমার ভালো লাগতে। ও কেমন খিচুড়িটা?
এটা মাংসটা জোস,
হুন ভাই, আমরা একদম রিয়েল রিভিউ দিব, ঠিক আছে? তো যা তোর একদম খাইতে যেমন লাগতেছে অমন খুবই বাড়াচাড়া করার দরকার নাই।
কিন্তু খিচুড়িটার মধ্যে হলুদ
হলুদের পরিমাণ বেশি।
জি আর না তো বাকি সব ঠিক আছে।
আচ্ছা,
মুড়ি ভর্তাটা প্রচুর পরিমাণে ঝাল, এটার জন্য মজা লাগতেছে।
না, প্রাইস
প্রাইস হিসাবে ঠিক আছে,
প্রাইস হিসেবে
পারফেক্ট, পারফেক্ট।
পারফেক্ট, কেননা এই প্রাইস হলে বাংলাদেশে এখন এগুলো পাওয়া যায়, এটাই বড় কথা,
ওকে। তো আমরা জান
আর নোমান খাইবো এখন, বলবো কেমন। হ্যাঁ বল বল।
খিচুড়িটা অনেক ভালো মোটামুটি, কারণ আপনারা যে খাবেন এটা 20 টাকার খিচুড়ি আছে, এটা রেঞ্জের খিচুড়িটা অনেক ভালো। এখন আরো কিছু আমি ট্রাই করবো, চিন্তা করেন না। এটা যে চিকেনটা অনেক ভালো, কারণ চিকেনটা অনেক সফট, মাংসগুলো একদম ভালো করে ফ্রাই করা হয়েছে, প্লাস মশলা অনেক ভালো করে ভিতরে ঢুকছে। তো মানে আপনাদের 20 টাকা এরকম চিকেন পাইবেন সেটা খুবই আশ্চর্যজনক।
যেটা বাংলাদেশে আর এমন পাওয়া যায়।
তারপর আমরা একটু ভর্তাও ট্রাই করবো। ভর্তাটা দিয়া মাশাআল্লাহ অনেক মজা খিচুড়িটা।
প্রাইস হিসেবে এই যে
তো প্রাইস হিসাবে এরকম খিচুড়ি পাওয়া অনেক কঠিন আজকাল আমার মতে। আপনারা যদি অন্য কোনো কোথাও যান তাহলে এই খিচুড়িটা খেয়ে মানে এরকম কিছু আপনারা পাবেন না। ইভেন আজকালকার কেউ 20 টাকায় কোনো কিছু দেয় এটাও আমার বিশ্বাস হয় না। প্লাস আপনারা এই সব মিলে 40 টাকা পাচ্ছেন, এটা খুবই বড় বিষয়। তো সব মিলে আমি এটাকে 10-এর মধ্যে 9.5 দিব।
ভালো। প্রথমে চিকেনটা খেয়ে দেখবো কেমন। চিকেনটা অনেক ভালো খেতে, খিচুড়িটা পুরো পারফেক্ট প্রাইস অনুযায়ী।
আপনার কি মনে হয় প্রাইস অনুযায়ী কি খিচুড়িটা একদম ওয়ার্থ it?
পুরা পারফেক্ট।
ওকে, ভর্তা দিয়ে ট্রাই করেন
ভর্তা দিয়ে ট্রাই করছি, মজা।
কেমন? আপনি এটাকে কত রেট করবেন 10-এর মধ্যে?
10-এর মধ্যে 10ই দেওয়া দেবো।
না
প্রাইস অনুযায়ী এই খাবার পুরা অনেক ভালো।
70 টাকা খায় আমার ভাই বানায় লাগছে, 16,000 টাকা খেলে তো আমি আর আপন আত্মীয় হয়ে যাবো।
পোলাওয়ের সাথে শিক কত?
আপনি ওনার সাথে কথা বলেন। এই দামগুলো কত করে?
পোলাওয়ের সাথে শিক কত?
কাঠি পোলাও 60 টাকা, চিকেন পোলাও 50 টাকা, শুধু পোলাও 30 টাকা।
তো আমাদেরকে 50 টাকা একটা প্লেট দেন। আপনাদের এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
একদম নিচে 80 টাকা বলেন।
বিকাল 4টা থেকে রাতের 10।
আপনি একটু লোকেশনটা বলতে পারবেন?
কুতুবখালী বড় মাদ্রাসার সামনে যাত্রাবাড়ি।
কুতুবখালী বড় মাদ্রাসার সামনে। আর খোলা থাকে
শুধু মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
খোলা থাকে 4টা থেকে রাতে 10টা পর্যন্ত।
বিকাল 4টা থেকে রাতের 10টা পর্যন্ত।
4টা থেকে
4টা থেকে রাত 10টা পর্যন্ত। আচ্ছা, মানে একটু চিকেন ফ্রাই তো খাইছিস, এখন কেমন?
অনেক মজা পোলাওটা, আপনারা দেখতেই পারতেছেন এটা একদম সলিড মাংস, কোনো হাড্ডি নাই একদম, তাও আবার অনেক ভালো করে ভাজা ফ্রাই করা। 50 টাকা অনেক ভালো জিনিস আমার মতে। একদম পারফেক্ট জিনিসটা।
বেড়া দুই আইটেম খাইলাম, আরেক আইটেম খাইলে ভালো হইতো না।
আর আইটেম নাই ওটা।
আজকে মোগলাইটা ছিল না।
আঙ্কেল আমাদের কোনো ডিসকাউন্ট লাগবে না, আপনার সাধারণ জনগণ থেকে জানেন, তাই আমাদের জন্য।
আপনার বিল হয়েছে 170, তাই না?
হ্যাঁ না থাক আঙ্কেল, লাগবে না
হ্যালো, 20 টাকা ডিসকাউন্ট রাখেন আপনি।
না না আঙ্কেল, আপনি আপনার কাছে রাখেন। আমরা না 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 আঙ্কেল ফেরত নেন আঙ্কেল, আপনি আমাদেরকে লজ্জা দিতেছেন এগুলা দিয়া।
না আঙ্কেল, আপনি লাগবে না আঙ্কেল,
না না আঙ্কেল, আমরা ইউটিউবার তাহলে কি হয়েছে, আমরা তো সাধারণ মানুষই, আমরাও তো সাধারণ মানুষই।
না না লাগবে না। চার গো চাচা ফুপি।
কেমন লাগলো পোলাওটা?
ভালো।
চিকেনটা ট্রাই কর।
চিকেনটা অনেক মজা,
প্রাইস অনুযায়ী কেমন?
পারফেক্ট পুরো।
10 বাই
রেটিং কত দিবা 10-এর মধ্যে?
10 বাই 10ই দেবো।
10-এ 10। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এখানকার খাবারগুলো কত ভালো মানের।
ভর্তা নাও একটু।
বন্ধ করতো
কেমন?
খাইতে একটু না খাইলে।
না না খাইছো তো, বল পোলাওটা কেমন? ভালো করে চাবায়া ক।
ঘরের পোলাও পোলাও এরকম কি ভিআইপি রেস্টুরেন্টের পোলাও এরকম যেরকম এটাও সে ওরকম মনে হইতেছে। ভাইয়া এটা প্রাইস হিসাবে এটা খাবারটা স্বাদ কেমন?
খুব ভালো স্বাদ, খুব চলে ভালো, রেট কম, খাবার ভালো, খুব পরিপূর্ণ, পরিষ্কার।
আর 10 বাই এটাকে কত দিবেন আপনি?
জি ভাই,
10-এর মধ্যে কত দিবেন এটাকে?
কত দিবেন?
এটা 10-এর ভিতরে 8 দেওয়া যায়।
আচ্ছা, আপনি কি যে এদিকে মাঝে মাঝেই খান?
না, মাঝে মাঝে না, এটা আমি প্রায় দিনই খাওয়া হয়, হয়তো বা এক দুই দিন মাঝে মধ্যে গ্যাপ যায়, যেদিন আমি আরোতে থাকি ওই দিন হয়তো বা আসতে পারি না, আগে দিয়ে যাই, যার কারণে এই জায়গায় আমার বাসা, আমি প্রায় দিনই এটা খাই।
নাকি আপনি প্রতিদিন?
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, তো তোর কেমন লাগছে খায়া?
ভাই অনেক ভালো জায়গাটা, অ্যাকচুয়ালি অনেক ভালো। কারণ
আর এই যে হ্যাঁ, অনেক ভালো লাগছে তো।
এটা
হ্যাঁ ভাই অনেক ভালো, অথেন্টিক রিভিউ হইতাছে যে এখানকার কিছু অনেক ভালো, এতই ভালো যে আমি পার্সেলও নিছি।
এটা
ওরে আবার পার্সেলও নিয়ে এসেছিস
আমি একটা নিচ্ছি,
না? তোর কাছে কেমন লাগছে?
আমার কাছে এটা বেস্ট, আমার খাওয়ার মধ্যে এটা সর্ববেস্ট। আমি যদি পারতাম আমি এই পুরো দোকানটার থেকে প্রায় 10-12 প্লেট আমার ফ্যামিলির জন্য পার্সেল নিয়ে যেতাম।
আর সত্যি বলতে গেলে আমার কাছেও ভালোই লাগছে। এই কম মূল্যে এখনো খাবার পাওয়া যায়, এটা তো অবিশ্বাস্য ব্যাপার।
আর সবচেয়ে ভালো হলে পিছনে যে মাদ্রাসাটা আছে, এই মাদ্রাসার ছাত্রদের জন্য এটা আরো অনেক ভালো একটা জায়গা।
আর আর আপনার একটা জিনিস হয়তো নোটিস করছেন যে এইখানে আমরা একটু আগে যা রিভিউ নিলাম সে কিন্তু আরো কাজ করে, আরো যত ধরনের গরিব মানুষ আছে যারা, তাদের জন্য অনেক ভালো। কারণ হইতাছে গিয়া তারা স্বল্প মূল্যে ভালো মানের খাবার পাচ্ছে, এটা দেখে আমার অনেক ভালো লাগছে।
আর এদিকে শুধু মাদ্রাসার ছাত্র না, এলাকাবাসীও খায় আর নর্মাল জনগণও খায়। তো
আর আর আঙ্কেলের ব্যবহার যথেষ্ট ভালো, অন্যদের মতো না।
আর আলহামদুলিল্লাহ খেয়ে আমি ভালোই টেস্ট বোধ করলাম।
তো আমরা আজকের জন্য একটু কি, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে বা অন্য কোনো দিন।
আর এই জায়গাটার লোকেশন
আমাদেরকে বলতে নিষেধ করছে,
যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার সামনে। আর এটা খুলে 4:30 খোলা থাকে, 4:30 থেকে 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত। আর তো ভিডিওটি এখানে আমরা শেষ করে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কি করতে হবে?
লাইক সাবস্ক্রাইব।
লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব,
আরে সাবস্ক্রাইব ওটা,
এবং অবশ্যই কমেন্ট তো বলবেনই, কমেন্টে বলবেন আপনাদের মতামত আমাদেরকে নিয়ে।
আর অবশ্যই কমেন্টে বলে যাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। সো ভিডিওটি এখানেই শেষ করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ।